এসআইআর ফর্ম নিয়ে মানুষ প্রায় পাগলের মতো ছোটাছুটি করছে চারিদিকে। তো আসুন, এই ছোটাছুটির মাঝে আপনাকে আমি একটা হেলথ টিপস দিয়ে থাকি, যেটা হচ্ছে যে শীতের আভাস প্রায় আমরা পেয়েই গেছি এবং শীত আসতেই চলছে, ঠান্ডা আবহাওয়া চলে এসেছে। তো এই শীতে প্রায় মানুষের ঠান্ডা, সর্দি, কাশি এবং জয়েন্ট পেন, ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার সমস্যায় ভোগে। তাই আমি সৌরভ চলে এসেছি শীতকালীন একটি সাজানো স্বাস্থ্য উপদেশ, লক্ষণ ও চিকিৎসা বিষয়ে ভিডিও নিয়ে। নাম্বার এক, শীতকালীন যে সমস্যাগুলি হয়ে থাকে, সর্দি, কাশি, গলা ব্যথা, back pain, joint pain, immunity power কমে যাওয়া, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত জ্বর, বিশেষত শিশু এবং বয়স্কদের মধ্যে এগুলো দেখা যায়। নাম্বার দুই, প্রতিরোধ ও দৈনন্দিন যত্ন। প্রতিদিন গরম পানি পান করুন, ত্বকে নারকেল বা অলিভ অয়েল ইউজ করুন, বাইরে গেলে নাক মুখ ঢেকে রাখুন, ঠান্ডা পানীয় বা খাবার এড়িয়ে চলুন, প্রতিদিন পুষ্টিকর খাবার এবং পর্যাপ্ত ঘুম ঘুমান, সকালে রোদে কিছুক্ষণ থাকুন। নাম্বার তিন, খাদ্য অভ্যাসের পরামর্শ। প্রতিদিন ডি এবং ভিটামিন খাবার খান, লেবু, মাল্টা, ডিম, মাছ, গরম স্যুপ বা চা আদা মিশ্রিত পানি, পর্যাপ্ত প্রোটিন, ডিম, মাছ, মুরগি, মৌসুমি, পালং শাক, শাকসবজি ইত্যাদি। নাম্বার চার, লক্ষণ, চিকিৎসা। ঠান্ডা লেগে যাওয়া, সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট। সাধারণত ঠান্ডা লেগে গেলে আপনি বাড়িতে যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করবেন সেগুলি হচ্ছে যে বাড়িতে হালকা কুসুম গরম পানি দিয়ে স্টিম নেবেন বা ভাপ নেবেন। দ্বিতীয়ত, ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা বাইরে আবহাওয়াতে যাবেন না এবং মাঝে মাঝে আদা লেবু মিশ্রিত চা খাবেন এবং মাঝে মাঝে নুন পানি দিয়ে গার্গেল করবেন। প্রতিনিয়ত সকালে উঠে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম করবেন। নাম্বার পাঁচ, কখন ডাক্তারের কাছে যাবেন? যখন দেখবেন যে শ্বাসকষ্ট বেড়ে গেছে, কফে রক্ত দেখা দিচ্ছে, জ্বর তিন দিনের বেশি থাকছে, তখন যাবেন ডাক্তারের কাছে। হ্যাঁ, শীত উপভোগ করুন, কিন্তু নিজের শরীরকে ভুলে নয়। ওকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বন্ধুদেরকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।